ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের এমবিবি ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ডিগ্রি কলেজের সিক্স সেমিস্টারে পড়াশোনা করছেন এমবিবি বা বিবিএম কলেজে, আপনাদের সিক্স সেমিস্টারের পরীক্ষায় যে প্রশ্নপত্র হবে সেই পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্নে পরিবর্তন করে দেওয়া হয়েছে। যারা অনার্স এবং পাস কোর্সে আপনারা পড়াশোনা করছেন সিক্স সেমিস্টারে, তো আপনাদের যে এখন সিক্স সেমিস্টারের পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্নপত্রে এক বিশাল পরিবর্তন চলে এসেছে। এমবিবি ইউনিভার্সিটির পক্ষ থেকে এই নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বলে দেওয়া হয়েছে যারা জানুয়ারি জুন সেশন দু হাজার পঁচিশ সালে আপনারা সিক্স সেমিস্টারের পরীক্ষা দেবেন, আপনাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে যে প্রশ্নের ধরন থাকবে সেটা থাকবে কুড়ি মার্কের চারটি প্রশ্ন। আপনাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে চারটা ইউনিট থেকে, এবং সেই আটটা প্রশ্ন থেকে আপনাদের চারটা প্রশ্নের আনসার করতে হবে। মানে আগে যেমন ছিল যে বারো মার্কের আপনাদের আটটা প্রশ্ন থাকতো, এবারে থাকবে কুড়ি মার্কের আটটা প্রশ্ন। প্রতি ইউনিট থেকে দুটো করে প্রশ্ন দিয়ে দেওয়া হবে এবং আপনাদের চারটি প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ প্রতি ইউনিট থেকে আপনাদের একটি করে প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে কুড়ি মার্ক করে। চার বিশে আশি মার্কের পরীক্ষা হবে আপনাদের সেমিস্টার পরীক্ষা, আর কুড়ি মার্কের পরীক্ষা হবে আপনাদের ইন্টারনাল পরীক্ষা। এবং যাদের প্র্যাকটিক্যাল রয়েছে আপনাদের পরীক্ষা হবে পনেরো মার্কের চারটি প্রশ্ন আসবে, চার পনেরো ষাট, এবং কুড়ি মার্কের আপনাদের এখানে ইন্টারনাল পরীক্ষা থাকবে, যেখানে প্র্যাকটিক্যাল টেন, থিওরি টেন, এবং আপনাদের প্র্যাকটিক্যাল অ্যান্ড সেমিস্টার পরীক্ষা হবে কুড়ি মার্কের, টোটাল একশো মার্ক। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই হচ্ছে বিশাল পরিবর্তন। আপনাদের পরীক্ষার প্রশ্নপত্রে পরিবর্তন এসে গেছে। সিক্স সেমিস্টারের পরীক্ষায় আপনারা যারা বসবেন আপনাদের কিন্তু এই প্যাটার্ন অনুযায়ী আপনাদের পরীক্ষায় বসতে হবে। আগে যে এমসিকিউ ছিল কুড়িটা সেটা আর থাকছে না, আগে যে টু মার্কসের, আগে যে আপনাদের থ্রি মার্কসের কোয়েশ্চেন ছিল সেটাও থাকছে না। তো এই হচ্ছে নতুন আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও বলছি, এটা এমবিবি ইউনিভার্সিটির এমবিবি এবং বিবিএম কলেজের জন্য নির্ধারিত প্রশ্নপত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।